আর কিছুক্ষণের মধ্যে বাইকে পাস করবে ইন্ডিয়া, ভাই যাবে ইন্ডিয়া যাবে।
Dual citizen, dual citizen.
এই যে আমরা সবাই বাস নিয়ে আসছি। ইমরান ভাই এই একটু পরে পাস করতে হবে তাকে। এই যে ইন্ডিয়া পতাকা এসে পড়ছে,
তামাবিল লেখা জিরো পয়েন্টটা কোথায়?
এটাই।
এটাই এটাই না?
হ্যাঁ এই যে তামাবিল লেখা আছে, এই যে ইমিগ্রেশন। আসেন সামনে, যেটা জিরো পয়েন্ট তামাবিল ওইটা সামনে। হ্যাঁ সামনে সবাই আসেন, সবাইকে নিয়ে তামাবিল তামাবিল আসলাম। আসেন আসেন আপনারা আসেন, সবাই আসেন। আমি কি করবো, হ্যাঁ ইন্ডিয়া যাইবো কি, এত ইন্ডিয়া ডরাইতেছে আমি যা দেখতেছি। আরে ভাই তুই ভয়ে দেখতেছি দৌড় মারতেছে।
না না না, কই দৌড় দিতেছে? আরে অসুবিধা কি, আমরা আমরা
এ আপনি আসেন আসেন, এই দেখেন আপনার ওই যে বিএসএফ বলেন আর যাই বলেন সবই কিন্তু দেখতে আপনার মতো, দেখছেন? হ্যাঁ দেখেন, ওই দেখেন ভাইয়া, এই ইন্ডিয়ান জেসা নেই হ্যাঁ। হ্যাঁ ওই দেখে গ্রুপ। আচ্ছা তো আমরা এখানে একটা গ্রুপ ছবি তুলবো,
এ হ্যাঁ গ্রুপ ছবি তুলি।
সবাইকে নিয়ে আসছি, সবাইকে নিয়ে আসছি। ইন্ডিয়া পাঠাইতেছেন আরে
না না না, এমনি এমনি।
কই যায় ভাবিরে কি ওদিকে দিয়ে দিছেন? আশ্চর্য, ভাবিরে দিয়ে আপনি যান না কে?
ভাবি
আরে না
ভাবিরে পাস করে দিছিল একটু আগে, গেলে বর্ডার পাস করে দিছিল।
ভাই,
ভাই আমাদের ছবি উঠান ভাই।
ভাই ভাই এখানে সবার ছবি উঠে দেবে বলে যায় হোক না, আবার এখানে এরপরে কিন্তু আর খুঁজে আনতে পারবো না।
না, আমি একবার পার হইছি।
তাই আমাদের তো এই ভিসা বন্ধ হয়েছে আবার, নাহলে আমাদের তো ও মানে মান্থলি আসিল এখানে। সবাই আরিফ ভাই সবাইকে গ্রুপ ছবি তুলি না, যান যান আপনারা যান,
আসে এখানে একটা ছবি।
আসেন আসেন সবাই আসেন।